আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আশা করি অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, মেসার্স আমানত বীজ ভান্ডার, কিশোরগঞ্জ সদর। সম্মানিত গ্রাহক, আমি আজ আপনাদের সামনে কিছু হাইব্রিড ধান তুলে ধরার চেষ্টা করব। ব্যস্ততার মধ্যে আসলেও ধানের ভিডিওটা করতে পারছি না। শুক্রবার তাই ফ্রি টাইম, তাই ভাবলাম যে আপনাদের মাঝে কিছু হাইব্রিড ধান, অর্থাৎ আমার কাছে যে ধানগুলা রয়েছে সব কয়টা ধান একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং মূল্য বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো আমি এক এক করে কোম্পানিগুলা, প্রত্যেকটা কোম্পানির প্রোডাক্টগুলা দেখানোর চেষ্টা করব এবং ছোট্ট করে প্রত্যেকটা প্রোডাক্টের কনফিগারেশন সম্পর্কে বলে দিব এবং দাম বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমি নিয়ে আসতেছি, এটা হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির কিছু ভ্যারাইটি। সুপ্রিম সিড তৈরি করেছে কিছু ভ্যারাইটি, তার মধ্যে হচ্ছে খুবই জনপ্রিয় এবং খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে হীরা টু। হীরা টু হচ্ছে মোটা ধান। হীরা টুর 1 কেজির প্যাকেট এবং 5 কেজির প্যাকেট। 1 কেজির প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 380 টাকা, আর 5 কেজির প্যাকেটের মূল্য নিচ্ছি হচ্ছে 1880 টাকা। তারপর হচ্ছে হীরা কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে হীরা 1 99-5, যেটা আমরা চিনে থাকি। এটা হচ্ছে 1 কেজির প্যাকেট। 1 কেজির প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 380 টাকা। তারপর হচ্ছে হীরা 6। হীরা 6 হচ্ছে, এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে 1 কেজির প্যাকেট, এটা আমরা মূল্য নিচ্ছি 370 টাকা। তারপর হচ্ছে আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে হীরা 9। হীরা 9 হচ্ছে আপনার মোটা, খুবই ভালো ধান, এটা হচ্ছে আপনার 370 টাকা প্যাকেট। তারপর হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে হীরা 19। হীরা 19টা হচ্ছে চিকন এবং খুবই ভাইরাল একটি ধান, খুবই আগাম একটি ভ্যারাইটি ধান। এটা হচ্ছে আমরা 1 কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 520 টাকা। তারপর হচ্ছে সুপ্রিম সিডের আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে হীরা 15। এটা নতুন এসেছে, এটা আমাদের মাঝে নতুন এসেছে। সুপ্রিম সিডকে স্পেশালি ধন্যবাদ দিতে চাই আমাদের মাঝে এত ভালো একটি বীজ উপহার দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার হীরা 15, এটার মূল্য নিচ্ছি আমরা 550 টাকা। তারপর হচ্ছে হীরা সিডের আরেকটি চিকন ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার হীরা 21। হীরা 21 যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে আপনার 1 কেজির প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 520 টাকা। তারপর হচ্ছে হীরা কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে হীরা 27। হীরা 27-এর আমরা মূল্য নিচ্ছি 510 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে ব্রাকসিড কোম্পানির কিছু ভ্যারাইটি দেখানোর চেষ্টা করব।
ব্রাক সিডের কিছু আইটেমগুলা প্রথমে দেখানোর চেষ্টা করব। হচ্ছে আপনার ব্রাক 17, এটা হচ্ছে চিকন ধান, খুবই ভাইরাল এবং খুবই উন্নত মানের একটি ধান। আপনারা যদি আগাম ধান যদি চাষ করতে চান তাহলে ব্রাক 17 ধানটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটা খুবই ভাইরাল। এটা হচ্ছে আমরা 1 কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 520 টাকা। তারপর হচ্ছে ব্রাক সিডের আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার ব্রাক 777, এটা হচ্ছে 1 কেজির প্যাকেট, চিকন ভ্যারাইটি, খুবই ভালো। এটার মূল্য নিচ্ছি আমরা 460 টাকা। তারপর হচ্ছে ব্রাক 444, এটা হচ্ছে চীন থেকে আমদানিকৃত একটি মোটা ধান, খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি ভ্যারাইটি। এটার মূল্য নিচ্ছি আমরা 420 টাকা। তারপর হচ্ছে ব্রাক সিডের আরেকটি চিকন ভ্যারাইটি, এটা হচ্ছে শক্তি। শক্তি ভ্যারাইটিটা খুবই চমৎকার করেছে, এটার মূল্য নিচ্ছি আমরা 460 টাকা। তারপর হচ্ছে শক্তি 2, এটা হচ্ছে খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি ভ্যারাইটি। এটা হচ্ছে চিকন ভ্যারাইটি, 28-এর সাথে যারা আপনারা কাটতে চান তাদের জন্য ব্রাক 2টা খুবই বেস্ট। এটা হচ্ছে আপনার 500 টাকা প্যাকেট, 1 কেজির মূল্য। তারপর হচ্ছে শক্তি 3, শক্তি 3, এটা হচ্ছে আপনার মোটা ধান। যারা হাওরবাসী আছেন, যারা আপনারা মোটার মধ্যে খুবই হাই কোয়ালিটির ধান পছন্দ করেন, তারা শক্তি 3 ধানটা নিঃসন্দেহে আপনারা চাষ করতে পারেন। তারপর নিয়ে আসতেছি এসিআই সিড কোম্পানির কিছু আইটেম সমূহ। এসিআই সিড বাজারে নিয়ে এসেছে, আপনারা খুব ভালোভাবেই জানেন। এসিআই 6 খুবই জনপ্রিয় একটি ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আমরা দীর্ঘ সময় খুবই সুনামের সহিত সেল করে আসছি। এই ভ্যারাইটিটা হচ্ছে এসিআই 6, আমরা যেটা ছক্কা বলে চিনে থাকি। এটা খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি ভ্যারাইটি। এই ভ্যারাইটিটার মূল্য নিচ্ছি আমরা 450 টাকা। তারপর এসিআই সিড কোম্পানির সরাসরি চীন থেকে আমদানিকৃত একটি ভ্যারাইটি, খুবই ভাইরাল এবং খুবই উন্নত মানের একটি ভ্যারাইটি এনেছে। এটা হচ্ছে বন্ধু ধান, এটা হচ্ছে মোটা মোটা সেগমেন্টের ধান এনেছে। এটা খুবই হাই কোয়ালিটির একটি ভ্যারাইটি। আপনারা এই বন্ধু ধানটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটার মূল্য নিচ্ছি আমরা 450 টাকা। তারপর হচ্ছে এসিআই সিড কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে আপন, এটা হচ্ছে চিকন ভ্যারাইটি। এটাও সরাসরি আমদানিকৃত একটি ভ্যারাইটি, চীন থেকে আমদানিকৃত। এই ভ্যারাইটিটাও আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটার মূল্য নিচ্ছি আমরা 550 টাকা। তারপর হচ্ছে ইস্পাহানি সিড কোম্পানির আমার কাছে দুটি ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে প্রথমে দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে ইস্পাহানি 7। ইস্পাহানি 7 ভ্যারাইটিটা হাওর অঞ্চলে খুবই জনপ্রিয় একটি ভ্যারাইটি। আপনারা যারা মোটা ধান পছন্দ করেন তারা ইস্পাহানি 7টা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এই ভ্যারাইটিটার মূল্য নিচ্ছি 1 কেজির প্যাকেট, এটা হচ্ছে আপনার 380 টাকা। তারপর ইস্পাহানি সুইট কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে ইস্পাহানি 9। ইস্পাহানি 9 যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে মোটা ধান, যারা হাওরে যারা চাষ করে তারা এই ভ্যারাইটিটা চিনে থাকবেন। এই ভ্যারাইটিটাও খুবই জনপ্রিয় একটি ভ্যারাইটি। এটার মূল্য নিচ্ছি আমরা 400 টাকা। তারপর নিয়ে আসতেছি লালতীর সিড কোম্পানির কিছু আইটেম সমূহ। প্রথমেই আমরা দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে আপনার লালতীর কোম্পানির গোল্ডেন ওয়ান। এই ভ্যারাইটিটা খুবই চমৎকার করেছে। লালতীরকে স্পেশালি ধন্যবাদ দিতে চাই যে আমাদের মাঝে এত ভালো একটি উন্নত মানের একটি বীজ উপহার দেওয়ার জন্য। এই ভ্যারাইটিটা খুবই চমৎকার করেছে। এটা হচ্ছে 1 কেজির প্যাকেট। 1 কেজির প্যাকেটের মূল্য নিচ্ছি আমরা 550 টাকা। সম্মানিত দর্শক, আপনারা যারা আগাম ভ্যারাইটি, যারা চিকন ধান পছন্দ করেন, সুগন্ধিযুক্ত ধান যারা পছন্দ করেন, তারা গোল্ডেন ওয়ান ধান ভ্যারাইটিটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এই ভ্যারাইটিটা হচ্ছে ব্লাস্ট প্রতিরোধী একটি ভ্যারাইটি। আচ্ছা, তারপর হচ্ছে লালতীর কোম্পানির নতুন একটি ভ্যারাইটি আমার কাছে রয়েছে, এটা হচ্ছে LT02। এটা খুবই ভালো একটি ধান তৈরি করেছে। এটার কাণ্ড খুবই শক্ত এবং 28-এর সঙ্গে আপনারা এটা কাটতে পারবেন। খুবই আগাম ভ্যারাইটি ধান, বিশেষ করে হাওরবাসীর জন্য খুবই সুখবর। এই ভ্যারাইটিটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটা হচ্ছে 1 কেজির প্যাকেট, এটার মূল্য নিচ্ছি আমরা 450 টাকা। তারপর লালতীর কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে গোল্ড। গোল্ড হচ্ছে মোটা ধান, মোটা ধানটা আপনারা নিতে পারেন, এটা হচ্ছে আপনার 380 টাকা। তারপর লালতীর কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে ময়না। ময়না হচ্ছে মোটা সেগমেন্টের ধান, এটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এই ভ্যারাইটিটা খুবই ভালো এবং খুবই উন্নত করেছে। তারপর হচ্ছে এসকিউ সিড কোম্পানির একটি ভ্যারাইটি আমরা গত বছর থেকে সেল করে আসছি। এই ভ্যারাইটিটা হচ্ছে আমদানিকৃত একটি ভ্যারাইটি, চীন থেকে আমদানি করে নিয়ে এসেছে এসকিউ সিড। এই ভ্যারাইটিটা খুবই চমৎকার করেছে, আমরা অলরেডি রেজাল্ট পেয়ে গিয়েছি। এই ভ্যারাইটিটা দেওয়ার পরে কাস্টমার রেসপন্স খুবই ভালো পেয়েছি। এই ভ্যারাইটিটা আপনার 903, এই ভ্যারাইটিটা খুবই ভালো এবং খুবই উন্নত। এই ভ্যারাইটিটার মূল্য নিচ্ছি আমরা 420 টাকা। তারপর ম্যাপসিড কোম্পানির একটি খুবই চমৎকার একটি ভ্যারাইটি, খুবই অল্প সময়ের মধ্যেই এই ম্যাপসিড ভ্যারাইটিটার জনপ্রিয়তা পেয়ে গেছে। এই ভ্যারাইটিটা মূল্য, সরি দুঃখিত, এই ভ্যারাইটিটা হচ্ছে উইন 806। এটা হচ্ছে মোটা সেগমেন্টের ধান। আপনারা যারা মোটা সেগমেন্টের ধান পছন্দ করেন, সর্বোচ্চ ভালো ফলনের আশা করেন, তারা উইন 806 ধানটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এই ভ্যারাইটিটার মূল্য নিচ্ছি আমরা 420 টাকা। তারপর হচ্ছে আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে বাংলা সিড কোম্পানির, এটা হচ্ছে মহারাজ। মহারাজ ভ্যারাইটিটা হচ্ছে মোটা সেগমেন্টের একটি ভ্যারাইটি তৈরি করেছে।
জায়ান্ট এগ্রো। এই ভ্যারাইটিটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটা আপনার খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি ধান তৈরি করেছে মোটা সেগমেন্টের। এটার মূল্য নিচ্ছে আমরা 380 টাকা। তারপর হচ্ছে কৃষিবিদ সিড লিমিটেডের কিছু আইটেম সমূহ আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে কৃষিবিদ 1। আপনারা যারা মোটা সেগমেন্টের ধান যারা পছন্দ করেন তারা কৃষিবিদ 1 ধান ভ্যারাইটিটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই ভ্যারাইটিটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটি ভ্যারাইটি তৈরি করেছে কৃষিবিদ। এটার মূল্য নিচ্ছে আমরা 380 টাকা। তারপর কৃষিবিদ সিড কোম্পানি আমদানিকৃত একটি ভ্যারাইটি, খুবই ভাইরাল এবং খুবই জনপ্রিয় একটি ভ্যারাইটি, এটা হচ্ছে মাহিকু 1। এই ভ্যারাইটিটা হচ্ছে চিকন এবং ব্লাস্ট প্রতিরোধী একটি ভ্যারাইটি। আপনারা যারা আগাম ভ্যারাইটি যারা পছন্দ করেন তারা মাহিকু 1 ধানটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটা খুবই হাই কোয়ালিটি একটি ধান আমদানি করেছে, তার জন্য কৃষিবিদ সিডকে আমরা স্পেশালি ধন্যবাদ দিতে চাই, তারা আমাদের মাঝে এত ভালো একটি বীজ উপহার দিয়েছে। এই ভ্যারাইটিটার মূল্য নিচ্ছে আমরা 550 টাকা। তারপর হচ্ছে পার্টেক্স কোম্পানি আয়োজিত কিছু ভ্যারাইটি তুলে ধরার চেষ্টা করব। পার্টেক্সের মোটার মধ্যে রয়েছে পার্টেক্স 3। এই ভ্যারাইটিটা খুবই দুর্দান্ত করেছে পার্টেক্স সিড কোম্পানি। এই ভ্যারাইটিটা খুবই ভালো এবং আপনারা নিঃসন্দেহে এই ভ্যারাইটিটা নিতে পারেন। এই ভ্যারাইটিটা খুবই ভালো এবং খুবই হাই কোয়ালিটির ধান তৈরি করেছে। এই ভ্যারাইটিটার মূল্য নিচ্ছে আমরা 380 টাকা। তারপর হচ্ছে পার্টেক্স কোম্পানির আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে পার্টেক্স 8। এই ভ্যারাইটিটা হচ্ছে চিকন সেগমেন্টের, খুবই ভালো এবং খুবই উন্নত মানের একটি ভ্যারাইটি। পার্টেক্স কোম্পানি এই ভ্যারাইটিটা খুবই জনপ্রিয়তা পেয়ে গেছে আমাদের মাঝে। এই ভ্যারাইটিটাও আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এটার 1 কেজির প্যাকেট হয়ে থাকে, এক কেজির প্যাকেটের মূল্য নিচ্ছে আমরা 550 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে আরো কিছু ভ্যারাইটি আসলে আমাদের মধ্যে রয়েছে। আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যে কারণে আমি দেখাতে পারছি না। সম্মানিত গ্রাহক, আমরা উপসিদানের নেক্সট আরেকটা ভিডিও দিব। আপনারা উপসিদানের যতগুলো ভ্যারাইটি আছে সব কয়টা ভ্যারাইটি তুলে ধরার চেষ্টা করব। আর আরেকটা স্পেশালি একটা মেসেজ দিতে চাই আপনাদেরকে। সম্মানিত গ্রাহক, আপনারা আমাদেরকে ফোন করেন কিন্তু ফোনে পান না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আসলে এখন খুবই ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, আমাদের এখন সিজন চলে আসছে, কাস্টমারের চাপ বেশি, যে কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি আমাদেরকে ফোন দেন তাহলে দয়া করে 9টার পরে ফোন দেবেন, অথবা সকাল 10টা থেকে 11টা 12টার ভিতরে ফোন দেওয়ার চেষ্টা করবেন। তখন আমরা একটু ফ্রি টাইম থাকি, তখন হয়তোবা আপনাদেরকে একটু সময় দিতে পারবো। সম্মানিত দর্শক, আমরা একটা অ্যাপস চালু করেছি। আমাদের অ্যাপসের মাধ্যমে আপনারা সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। খুব সহজেই আপনারা অর্ডার করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।